তা আমরা কোন দিক দিয়ে নিচে নেমে গেছি? আমরা কোথায় ছিলাম? সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা অনেক উপরে ছিলাম। মুসলিম উম্মাহ পুরো পৃথিবী শাসন করেছে, তাদের রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস, সোনালী ইতিহাস। শত শত বছর ধরে আমরাই পৃথিবীকে শাসন করেছি নিষ্ঠার সাথে, আমানতদারিতার সাথে, সদর্পে, সগৌরবে। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে মুসলিম রাষ্ট্রের বা ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করার পরে উনি 11 হিজরিতে মারা গেলেন। এখানে প্রায় 10-11 বছর। এরপরে চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা চারজন মিলে 30 বছর। উমাইয়া শাসন আমল মুআবিয়াকে দিয়ে শুরু হলো রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা। এই সময়টা 91 বছর। এরপরে আব্বাসীয় শাসন আমল, এটা 524 বছর। তারপরে যদি আরো বড় শাসনের কথা বলেন তাহলে অটোমান সাম্রাজ্য, যেটাকে আমরা বলছি, আরবিতে ওসমানী শাসন আমল বলে, এইটা প্রায় 624 বছর। আন্দালুসিয়াতে মুসলিমরা শাসন করেছেন 750 বছর। মাঝখানে মামলুকি শাসন আমল, এটা ছিল প্রায় 275 বছর, 275 বছর। গাজনাবিরা শাসন করেছেন, তারাও একটা লম্বা পিরিয়ড প্রায় 223 বছর ধরে শাসন করেছেন। ঘুরিরা 69 বছর শাসন করেছেন। মোরাবিতুন যারা ছিলেন, দাউলাতুল মোরাবিতিন বলা হয় ইতিহাসে, তারা প্রায় 148 বছর শাসন করেছেন। আপনি যদি দেখেন মুওয়াহিদুন যারা ছিলেন, যাদেরকে বলা হয় দাউলাতু আল মুওয়াহিদিন, মুওয়াহিদিনদের রাষ্ট্র, এটাও মোটামুটি আপনার 149 বছর মতো তারা শাসন করেছে। এইভাবে ভেঙে ভেঙে আরো কিছু শাসন ব্যবস্থা মুসলিমদের ছিল। এই যে শত বছরের বীরত্ব গাথা, নেতৃত্বের এবং চালকের আসনে বসা, এবং এই লম্বা সময় ধরে গোটা পৃথিবীতে সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য, শিল্প, ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতি, রাজনীতি, আবিষ্কার, বিজ্ঞান, গণিত, রসায়ন, দর্শন, সব ক্ষেত্রে মুসলিম বিজ্ঞানীরা অবদান রেখেছে। সেজন্য আপনি যত আবিষ্কার এখন দেখছেন, গোড়া খুঁজতে যান, দেখবেন যে শুরুটা মুসলিম বিজ্ঞানীরাই করেছিলেন। দেখবেন যে মূল চিন্তাটা কোরআন থেকে নেওয়া, মূল চিন্তাটা হাদিস থেকে এসেছে। এই যে সুদীর্ঘকালের শাসন এবং একটা গৌরবোজ্জ্বল ইতিহাস, এটা ছিল আমাদের উপরের থাকার জায়গা। সেখান থেকে আমরা নেমে নেমে গেছি নিচের দিকে। এই জন্য আমরা বলছি যে আমাদের অধপতন হয়েছে।